বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো করে জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালোভাবেই উপলব্ধি করতে পেরেছিল যে আওয়ামী লীগ সরকার টানা ষোলো বছর থেকেছে। তারা দুই হাজার পনেরো সালে ছয় বছরের ব্যবধানে একটা নতুন পে স্কেল দিয়েছিল, অষ্টম পে স্কেল, যাতে বেসিক সবারই ডাবল হয়েছিল, সব কিছুই তারা বৃদ্ধি করেছিল। কিন্তু এর পরবর্তীতে দশ বছর পার হয়ে গেলেও তারা আর করে নাই। গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ঘটে। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার আসলে তারা বিষয়টা উপলব্ধি করতে পেরে এবং আমরা যারা সাফারার, আমাদের বিভিন্ন বক্তৃতা এবং তাদের কাছে তুলে ধরার প্রেক্ষিতে তারা সিদ্ধান্ত নিয়েছে যে নবম পে কমিশন গঠন করবে এবং পে স্কেল দিবে। মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল কোনো একটা রাজনৈতিক দলের এক শীর্ষ নেতার কথাতে তার হলো না, শেষমেশ তারা নবম পে স্কেল দিবে। পে কমিশন গঠন করেছে। মাঝখানে আমরা একাধিকবার গিয়ে যোগাযোগ করেছি, বলেছে পে কমিশনের রিপোর্ট না আসা পর্যন্ত কিছুই করার নেই। এখন সেই পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে। এটা কিন্তু চারটিখানি কথা নয়। মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে শুরু হয়েছে এবং রিপোর্ট মাননীয় প্রধান উপদেষ্টার কাছেই গিয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে বাইশ লক্ষ প্রজাতন্ত্রের কর্মচারীরা বিমুখ হবে তা হতে পারে না, আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে মাননীয় প্রধান উপদেষ্টা খুব দ্রুত প্রজ্ঞাপন দিয়ে, এই যে আমরা শুনেছিলাম যে আমাদের বেসিক বেতনটা দিয়ে শুরু করবে, এটা যেন দ্রুত প্রজ্ঞাপন দেয়। ইতিমধ্যে মাননীয় অর্থ উপদেষ্টা অনেকগুলো কথা আশা জাগে এমন কথা বলেছেন। যেমন বাংলাদেশ ব্যাংকের গভর্নর যখন বলেছে যে সামনে নির্বাচন, নির্বাচনের আগে পে স্কেল দেওয়া ঠিক হবে না, পরবর্তী সরকার সে সিদ্ধান্ত নিবে। মাননীয় অর্থ উপদেষ্টার দৃষ্টিগোচরে আসলে উনি বলেন যে উনি তো এখতিয়ার বহির্ভূত কাজ করেছে, এটা তো ওনার কাজ না, উনি ব্যাংক কীভাবে চালাবেন সেই নিয়ে উনি ব্যস্ত থাকবেন, পে স্কেল হবে কি হবে না এটা তো ওনার কাজ নয়, এইভাবে উনি শাসিয়েছেন। তাছাড়া উনি বলেছেন যে বাংলাদেশে এখন পর্যাপ্ত পরিমাণে রিজার্ভ আছে এবং পরবর্তী সরকারের জন্য পে স্কেল চালু হলে কোনো প্রকার চাপ সৃষ্টি হবে না, এই কথাও উনি বলেছেন। এবং আরও বলেছেন যে পে স্কেল হলে দ্রব্যমূল্যের বাজার সুরসুর করে বেড়ে যাবে এমনটাও নয়। আমরা সব কিছু বিবেচনা করছি এবং ওনার কথা দ্বারা এটাই বোঝা যায় যে আমাদের পে স্কেল হচ্ছে। সর্বশেষ আবারও বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে পে কমিশন গঠিত হয়েছে এবং পে কমিশনের ছয় মাস চুলচেরা বিশ্লেষণ করে তারা বাজার জরিপ করে এবং এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনা করে তারা চূড়ান্ত রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্ট অনুসারে আমাদেরকে নিশ্চয়ই নিশ্চয়ই মাননীয় প্রধান উপদেষ্টা পে স্কেল দিয়ে আনন্দিত করবেন। এর বিন্দুমাত্র সন্দেহ আমি ব্যক্তিগতভাবে পোষণ করছি না। আমি পোষণ করছি যে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে বিমুখ করতে পারেন না, উনি অবশ্যই পে স্কেল দিয়ে সকল প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে খুশি করবেন, এটাই আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।